আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেক দম্পতির মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে, গর্ভাবস্থায় সহবাস করা যাবে কিনা। অনেক পরিবারে এ নিয়ে লজ্জা, ভীতি, ভুল ধারণা কাজ করে। কেউ বলে গর্ভাবস্থায় সহবাস করলে বাচ্চা ক্ষতিগ্রস্ত হতে পারে, আবার কেউ বলে এতে গর্ভপাতও হতে পারে। এগুলো আসলে কতটুকু সত্য চলুন জেনে আসি। ভুল ধারণা ভাঙা। আমাদের সমাজে কিছু প্রচলিত ধারণা আছে সহবাস করলে শিশুর ক্ষতি হয়। শিশু আসলে গর্ভে অ্যামনিওটিক ফ্লুইডে ভেসে থাকে এবং জরায়ুর দেয়াল খুবই শক্তিশালী হয়, তাই স্বাভাবিক সহবাসে শিশুর কোনো ক্ষতিই হয় না। অনেকে বলেন সহবাসে গর্ভপাত হয়, কিন্তু স্বাভাবিক গর্ভাবস্থায় সহবাস করলে কখনোই গর্ভপাত হয় না। গর্ভপাত সাধারণত জেনেটিক বা মেডিকেল কারণে হয়ে থাকে।
সহবাসে শিশুর বিকলাঙ্গতা আসে।
এটা পুরোপুরি সত্য কথা না, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আজ পর্যন্ত পাওয়া যায়নি। এখন আমরা জানব গর্ভাবস্থায় সহবাস কবে নিরাপদ। যদি গর্ভাবস্থায় কোনো জটিলতা না থাকে, মা সুস্থ এবং শিশুর বৃদ্ধি স্বাভাবিক হয় এবং ডাক্তারের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকে। সহবাসে সাধারণত দম্পতিরা মানসিকভাবে স্বস্তি ও আবেগিকভাবে কাছাকাছি থাকতে পারেন, যা গর্ভাবস্থার মানসিক চাপ কমাতে সাহায্য করে। কবে সহবাস এড়িয়ে চলতে হবে? ডাক্তার যদি সহবাস নিষেধ করেন তবে তা এড়িয়ে চলতে হবে। তাছাড়া পূর্বে যদি গর্ভপাতের কোনো ইতিহাস থাকে তাহলে অবশ্যই এটি এড়িয়ে চলতে হবে। প্রিটার্ম লেবার বা সময়ের আগে প্রসবের ঝুঁকি থাকলে এড়িয়ে চলতে হবে। প্লাসেন্টা প্রিভিয়া অর্থাৎ জরায়ুর নিচে থাকে এবং মুখ ঢেকে রাখে। অতিরিক্ত রক্তপাত, অস্বাভাবিক স্রাব বা পানি পড়লে, যমজ বা একাধিক সন্তান থাকলে এবং ডাক্তার যদি সতর্ক করেন তাহলে। তাছাড়া সার্ভিক্স যদি দুর্বল হয় তাহলে সহবাস এড়িয়ে চলতে হবে। এখন আমরা জানব সহবাসের সময় যেসব সতর্কতা অবলম্বন করতে হবে। এমন ভঙ্গি বেছে নিতে হবে যাতে মায়ের পেটে কোনোভাবেই চাপ না পড়ে। আরামদায়ক ও কোমল ভঙ্গি ব্যবহার করাই উচিত। তাছাড়া কোনো ব্যথা, অস্বস্তি বা রক্তপাত হলে সাথে সাথে বন্ধ করে দিতে হবে। কন্ডম ব্যবহার করলে ইনফেকশনের ঝুঁকি কমে যায়, এ বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। কখন ডাক্তারের কাছে যাবেন? সহবাসের পর যদি রক্তপাত হয়, তীব্র ব্যথা, পেটে ব্যথা, পেট শক্ত হয়ে যাওয়া বা পানি বের হয়, তাছাড়া শিশুর নাড়াচাড়ায় যদি পরিবর্তন অনুভব করেন তাহলে আর দেরি না করে দ্রুত হসপিটালে চলে যান। মানসিক দিক। গর্ভাবস্থায় নারীদের শরীরের হরমোন পরিবর্তন হয়, ফলে অনেক সময় যৌন ইচ্ছা কমে বা অনেক সময় বেড়ে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া এবং আবেগিক সহানুভূতি থাকা খুবই জরুরি। তবে যদি স্ত্রী ক্লান্ত বা অস্বস্তি বোধ করে তবে তাকে কখনোই জোর করা উচিত না। পরিশেষে বলা যায়, স্বাভাবিক ও জটিলতাহীন গর্ভাবস্থার সহবাস করা নিরাপদ, এতে শিশুর কোনো ক্ষতি হবে না। তবে রক্তপাত, ব্যথা, প্লাসেন্টার সমস্যা, আগের গর্ভপাতের ইতিহাস বা অন্যান্য ঝুঁকি থাকলে সহবাস এড়িয়ে চলতে হবে এবং সবসময় চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। প্রতিটি গর্ভাবস্থা আলাদা, তাই সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং নিজের ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনার অনেক প্রশ্নের উত্তর দিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন আরও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।